টিকটকার প্রিন্স মামুন ও হঠাৎ আসার পর আমার সাথে আমার এক ছোট ভাই ছিল, তাকে জিজ্ঞেস করলো যে ওর নাম শুভ, শুভ কেমন আছো, শুভ কেমন আছো এটা বলার পরে আমাকে জিজ্ঞেস করতেছে, ঘাড়ের উপরে হাত দিয়ে বললো যে এভাব করে কাঁধের উপর হাত দিয়ে বলছে, এই লিখন কি অবস্থা, কেমন কেমন আছো। এটা বলে সে এজলাস চলাকালীন কোর্টের বারান্দা থেকে আমাকে টানা হেঁচড়া করে নিয়ে যাওয়ার অপচেষ্টা চালায়। আমি যখন তাকে বাধা দিচ্ছিলাম যে আমি যাব না, আমাকে যা বলার নিচে বলেন, ওর সাথে ওর ফ্রেন্ড ছিল, নাম মেবি সেজান, সেজান নামে ছেলেটাও বলতেছে কি যে এই চল ওরে আজকে সাইজ করব, এরকম বলতেছিল, বারবার প্রেশারাইজ করতেছিল, আমি যাব না। আমার এক পর্যায়ে আমার শার্ট ধরে কলার ধরে টেনে নিয়ে যাচ্ছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের আলোচিত সমালোচিত মুখ কন্টেন্ট ক্রিয়েটর প্রিন্স মামুন ও লায়লা। আমরা জানি দীর্ঘদিন একত্রে থাকার পরে শেষ পর্যন্ত বিচ্ছেদ হয় প্রিন্স মামুন ও লায়লার বিরুদ্ধে। এ কারণে ক্ষিপ্ত হয়েই লায়লা কিন্তু প্রিন্স মামুনের বিরুদ্ধে মামলা দেয়, যেই মামলা বর্তমানে চলমান রয়েছে। সেরকম একটি মামলায় হাজিরা দিতে আদালত প্রাঙ্গণে যান উভয় পক্ষ। সেখানে লায়লার সাথে থাকা তার এক ভাইকে আহত করেন প্রিন্স মামুন, এমন অভিযোগ করেছেন সেই ভাই, এবং তিনি দাবি করেছেন যে তাকে তিনি গুরুতর আহত হয়েছেন। তার এই যে দাড়িতে গলার একটু নিচে উপরে সেখানে 4টি সেলাই লেগেছে বলে দাবি করেছেন। তো কিভাবে তাকে আঘাত করা হয়েছে সরাসরি আদালতের ভিতরে বসে যদি আঘাত করা হয়, এটা সত্যি দুঃখজনক। কারণ আদালত একটি এমন জায়গা, সেখানে যদি একজন আরেকজনের উপরে আক্রমণ করে এইভাবে এবং সরাসরি তিনি আক্রমণ করে আবার চলে যেতে পারেন, তাহলে বিষয়টি সত্যি দুঃখজনক। আমরা চাইব অবশ্যই এটি খতিয়ে দেখে তার দৃষ্টান্তমূলক যদি তিনি করে থাকে প্রিন্স মামুন এই হামলা, তাহলে তার তাকে আইনের আওতায় আনা হতো। শুরুতে আমরা শুনবো তাই লায়লার ভাইয়ের মুখ থেকে যে সেখানে পুরো বিষয়টি কি ঘটনাটি ঘটেছিল।
অ্যাডভোকেট বলে যে আপনি নারী শিশু ট্রাইব্যুনাল সাথে বারান্দায় এজলাসের সামনে দাঁড়ান। তো আমাদের আজকে একটা সাক্ষী ছিল, সেটা দেওয়ার জন্য আমরা কোর্টের বারান্দায় দাঁড়ায় ছিলাম। কোর্টের বারান্দায় দাঁড়ায় থাকা অবস্থায় প্রিন্স মামুন, টিকটকার প্রিন্স মামুন ও হঠাৎ আসার পর আমার সাথে আমার এক ছোট ভাই ছিল, তাকে জিজ্ঞেস করলো যে ওর নাম শুভ, শুভ কেমন আছো, শুভ কেমন আছো এটা বলার পরে আমাকে জিজ্ঞেস করতেছে, ঘাড়ের উপরে হাত দিয়ে বললো যে এভাব করে কাঁধের উপর হাত দিয়ে বলছে, এই লিখন কি অবস্থা, কেমন কেমন আছো। এটা বলে সে এজলাস চলাকালীন কোর্টের বারান্দা থেকে আমাকে টানা হেঁচড়া করে নিয়ে যাওয়ার অপচেষ্টা চালায়। আমি যখন তাকে বাধা দিচ্ছিলাম যে আমি যাব না, আমাকে যা বলার নিচে বলেন, ওর সাথে ওর ফ্রেন্ড ছিল, নাম মেবি সেজান, সেজান নামে ছেলেটাও বলতেছে কি যে এই চল ওরে আজকে সাইজ করব, এরকম বলতেছিল, বারবার প্রেশারাইজ করতেছিল, আমি যাব না। আমার এক পর্যায়ে আমার শার্ট ধরে কলার ধরে টেনে নিয়ে যাচ্ছিল।
তো আমি আমার হাতে ব্যাগ ছিল, আমাদের মামলার কিছু এভিডেন্স ছিল, সেই এভিডেন্সের ব্যাগ থাকাকালীন সে আমার শার্টে এভাবে এখানে এমনভাবে টেনে ধরছে যে আমি মুভমেন্ট করতে পারতেছিলাম না, আর আমার এক হাতে দুইটা মোবাইল ছিল। তো ওই অবস্থায় দেখি ওর হাতে যে বাইকের চাবির রিংয়ের মধ্যে যে ছোট ছুরি থাকে সেই ছুরি দিয়ে সে আমাকে এখানে স্টেপ করে, আর স্টেপ করার সঙ্গে সঙ্গে আমার ব্লিডিং হতে থাকে অ্যান্ড মোবাইলের যে পাওয়ার ব্যাংক আছে ওইটাতে ইচ্ছে মতো সে আমার মাথার মধ্যে হিট করতে থাকে। ওই অবস্থায় আমি দৌড়ায়, ওই সময় হচ্ছে কোর্ট চলছিল, এজলাসের ভেতরে যে আমি জজ সাহেবকে বলছি যে জজ সাহেব আমাকে এইভাবে কোর্টের বারান্দায় আমাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে এবং আমার গলায় একটা চেন ছিল, গোল্ডের চেন ছিল, আমি দুইটা চেন পরে একটা গোল্ডের চেন সে ছিঁড়ে নিয়ে যায়। দেন আমি ওখানে এতটুকু বলতে আমি বলছি যে আমি এটার সুষ্ঠু বিচার চাই বলে আমি ওখানে সেন্সলেস হয়ে যাই কিছুক্ষণের জন্য। তো ওই অবস্থায় প্রিন্স মামুন আমাকে জজের সামনে যেও পেছন থেকে অ্যাটাক করতে লাগে, তখন পিপি সাহেব তাকে ধাক্কা দিয়ে বের করে দেয় প্রিন্স মামুনকে। তো এরকম একটা অনৈতিক ঘটনা এবং মানে জজের সামনে, প্রশাসনের সামনে, ওইখানে অনেক পুলিশ ছিল, অনেক লয়ার ছিল, এসব আইনজীবীর সামনে এরকম একটা মর্মান্তিক ঘটনা, সে আমাকে ছুরি দিয়ে আঘাত করেছে এবং আমাকে কোর্টের বারান্দা থেকে এক পর্যায়ে আমার শার্ট টেনে ধরে ওর বন্ধুসহ ফেলে দেওয়ার একটা অপচেষ্টা চালায়। তো আমি তো কোনো অন্যায় করি নাই, আমি কোর্টে গেছি, আমার এখানে সাক্ষী ছিল, কোর্টে সব ধরনের মানুষ যেতে পারে যাদের মামলা হয়, আমি এর জন্য কোর্টে গিয়েছি। ওইখানে আমি কোনো প্রিন্স মামুন আসবে বা কি করবে এগুলা কোনো ইন্টেনশন নিয়ে যায় না, আমার সাক্ষী ছিল, আমি কোর্টে গেছি। আমাকে যে এইভাবে অপচেষ্টা চালিয়ে হত্যা করার একটা ই চালিয়েছে, বা এই ছুরিটা যদি আমার এখানে না লাগে, আমার এখানে 4টা সেলাই হয়েছে, আমি এখন ঢাকা মেডিকেলের সামনে আছি, তো আমার 4টা সেলাই পড়েছে, এটা যদি আমার গলায় লাগতো বা আমার চোখে লাগতো বা অন্য কোথাও লাগতো তাইলে তো অবশ্যই আমার একটা অঙ্গহানি হইতো বা আমি মারাও যেতে পারতাম। তো আমি সবার কাছে বলবো, গণমাধ্যমের কাছে বলবো যে অন্যায় ছাড়া প্রিন্স মামুন আমাকে জজ কোর্টের বারান্দায় এভাবে মর্মান্তিকভাবে আঘাত করছে কোনো অপরাধ ছাড়া। আমি এটার বিচার চাই এবং আমি গণমাধ্যমকে জানাইতে চাই যে ও এর আগেও আমার বোন লাইলাকে হত্যা করার চেষ্টা করেছে।
তো বন্ধুরা, আমরা লায়লার ভাইয়ের মুখ থেকে সরাসরি শুনলাম যে সেখানে কি ঘটনাটি ঘটেছিল। তো যদি সত্যিকারের অর্থেই আদালতের ভিতরে এরকমের একটি ঘটনা ঘটে তাহলে বিষয়টি সত্যি দুঃখজনক। আমরা চাইব এটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি এত বড় ঘটনা ঘটানো হয় তাহলে অবশ্যই যে মামুনকে আইনের আয়ত্তে আনা হবে, এমনটাই আমাদের প্রত্যাশা থাকবে। আর যদি তিনি এটি না করে থাকেন তাও যখন যেহেতু সরাসরি প্রকাশ্যে আদালতের ভিতরেই বলেছে, তো সেক্ষেত্রে আমরা চাইব যে এটা সঠিক তদন্ত করে একটি ব্যবস্থা নেওয়া হোক। না হলে দেশের আইনের প্রতি মানুষের যে শ্রদ্ধা সেটা কিন্তু কমে যাবে, কারণ আদালতের ভিতরে এত বড় ঘটনা ঘটবে এটা হতে পারে না। তো বন্ধুরা, এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।